Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো নিরামিষ ছানার রেসিপি। এই রেসিপিটা কিন্তু যে কোনো নিরামিষ দিন বা আমিষ দিনে আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। হয়তো আপনারা নিজের নিজের বাড়িতে এই রেসিপিটা আগেও বানিয়েছেন, তবে আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে এই রেসিপিটা বাড়িতে বানাই সেটাই দেখাবো। চলুন শুরু করা যাক রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা পেস্ট বানাবো, সেজন্য এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। মিডিয়াম সাইজের টমেটোটাকে এইভাবে দেখুন চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম কয়েক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম জল। আর এবার একটা বড় সাইজের আলুকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি দেড়শো গ্রাম ছানা। এটা আমার বাড়িতে তৈরি করা ছানা। আর ছানা কিভাবে তৈরি করতে হয় সেটা আর আলাদাভাবে দেখালাম না, আপনারা প্রত্যেকেই জানেন। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা পরিমাণ মতন দিলাম। এবার খুব ভালো করে তেলের সাথে একটু এটাকে মিশিয়ে নিয়ে আগে থেকে কেটে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। একটা বড় সাইজের আলুকে কিন্তু একদম ছোট ছোট করে এইভাবে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে ভাজা ভাজা করে নেব। আলুগুলো এদিকে ভাজা ভাজা হতে থাক। দেখুন ফিরে এলাম কিছুক্ষণ পর, আলুগুলো কিন্তু ভাজা ভাজা একদম হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব, তারপর বাকি রেসিপিটার মধ্যে আমি যাব। এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথেও খেতে ভাল লাগে, সেই সাথে কিন্তু লুচি রুটি পরোটা সবের সাথেই খুব ভাল লাগে খেতে। একদম সাধারণভাবে বানাবো, অতিরিক্ত তেল ঝাল মশলা ব্যবহার করব না, কিন্তু রেসিপির টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। আমি যেভাবে বানাই সেভাবে একবার বানিয়ে দেখবেন। এবার তেলটা আরেকটু এর মধ্যে অ্যাড করলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো দারুচিনি, দিয়ে দিলাম এলাচ, দিয়ে দিচ্ছি লবঙ্গ, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। এবার এই উপকরণগুলোকে একটু পনেরো সেকেন্ড মতো ভেজে নেব। পনেরো সেকেন্ড ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল এর থেকে বেরোয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম যে পেস্টটা আমি তৈরি করেছিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে সেটা। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা প্রথমে ব্যবহার করেছিলাম আলুটা ভাজার সময়, সেই মতো কিন্তু বুঝে শুনে পরে আবার নুনটা ব্যবহার করতে হবে। এবার খুব ভালো করে মশলাটা কষাবো, সেজন্য একটু জল ব্যবহার করলাম। জলটা দিয়ে দিলে মশলাটা কষানোর সময় নিচের দিকে লেগে যাবে না, তা না দিলে জলটা তাহলে কিন্তু নিচের দিকে লেগে গিয়ে পুড়ে যেতে পারে, সেই জন্য এখানে আমি জলটা ব্যবহার করলাম। এবার এর মধ্যে আমি কিছু কাজু আর কিশমিশ অ্যাড করছি, খেতে খুব ভালো লাগবে কাজু কিশমিশ দিলে।
মুখে পড়বে, ভাল লাগবে। আর একটু অ্যাড করছি আমি মটরশুঁটি। এটা কিন্তু মটরশুঁটিটা আমি স্টোরেজ করে রেখেছিলাম, আর আমার চ্যানেলে কিন্তু আগের থেকেই দেওয়া রয়েছে কিভাবে মটরশুঁটি আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এবার এই সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নিয়ে আমি ছানাটা এর মধ্যে দিয়ে দিলাম। ছানাটা দিয়ে দেবার পর ভালো করে আরেকবার নাড়িয়ে চাড়িয়ে নেব। তার আগে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পর এবার খুব ভালো করে এটাকে আমি একটু কষিয়ে নেব। যত ভালোভাবে কষাবেন তত ভালো কিন্তু রেসিপির টেস্ট আসবে। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত আলুগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর আরেকবার এটাকে নাড়াচাড়া করে সমস্তটা মিশিয়ে নেব। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। এবার এটাকে আমি তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে একটু ভালোভাবে আলুগুলো সেদ্ধ হয়ে যায়, একটু ভাজা ভাজা যাতে হয়ে যায়, সেজন্য এটাকে আমি তিন মিনিট প্রথমে ঢাকা দিয়ে রেখেছিলাম মিডিয়াম ফ্লেমে। এবার ঢাকাটা সরিয়ে দিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম এক কাপ মতো জল। এক কাপ পরিমাণ জল দিয়ে দেওয়ার পর আর একটু ভালো করে নাড়াচাড়া করে সমস্তটা এর সাথে মিশিয়ে নিলাম। দিয়ে এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা সরিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে এটা ফুটে উঠে উঠেছে, একদম রেডি হয়ে গেছে। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আলুটা কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো এখানে হাফ টিস্পুন ব্যবহার করছি। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলে আমার রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এখানে কিন্তু ঘির ব্যবহারও করতে পারেন, কিন্তু এখানে আমি ঘির ব্যবহার করিনি। এবার দেখুন রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।